যারা সরকারি পেশায় থাকেন তারা সেবক।
যে সমন্বয়কের নামে কোনো প্রহসন চলবে না।
আপনাদের দুজন সমন্বয়কারী বা সমন্বয়ক এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আপনাদের ভয়েস রেইজের সুযোগ রয়েছে, কারণ আপনারা এখন সরকারের অংশ। আপনাদের এই সমন্বয়কারীদের মধ্যে আলোচনা তো অব্যাহত থাকে নতুন বাংলাদেশ গড়বার জন্য। সেই আলোচনায় এখন এই যে দিকগুলো দেখতে পাচ্ছি, আমি কালকেও দেখছি একটি খবর, দুই সমন্বয়কের বিরুদ্ধে একপক্ষীয় সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ এনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক এবং চারজন সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। এই বিষয়গুলো আপনাদের নিশ্চয়ই নজরে এসেছে।
এখন সমন্বয়কের পদত্যাগের বিষয়টা হচ্ছে, তারা মনে করছেন যে সমন্বয়ক এখন লাগছে না, তারা সেদিক থেকে পদত্যাগ। তবে আমার কাছে কিছু তথ্য আছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো গ্রুপ তৈরি হয়েছে, অনেকগুলো গ্রুপ তৈরি হয়েছে এবং হ্যাঁ সবাই সবাই হচ্ছে নিজেকে সমন্বয়ক দাবি করছে এবং এই সমন্বয়ক দাবি করার ফলে তারা যারা আন্দোলনে ছিল তারা ওই যে কিছু সুবিধাভোগী মানুষের জন্য বিভিন্ন অনৈতিক কাজ হচ্ছে দেখে তারা হচ্ছে এই পদটার ইয়ে যেন ঠিক থাকে সেজন্য হচ্ছে তারা পদত্যাগ করেছে।
জি, রংপুর সিলেটেও একই রকম আমি দেখছিলাম, খবরেই দেখছিলাম।
এবং তারা কিন্তু এটাও বলেছে যে আমরা শিক্ষার্থীদের দাবি আদায়ের পাশে থাকব, বিষয়
অর্থাৎ এই যে সমন্বয়ক যে জায়গাটা, এই না এই ট্যাগটা, এটাকে যাতে কোনোভাবেই মিসইউজ না করে, এই জায়গা থেকে সচেতনতার সময় তারা এটা করেছে।
মিসইউজ না করা হয়। এবং আমরাও আমরাও এটা এটাকে
মানে যেখানে মিসইউজ হওয়ার সম্ভাবনা বেশি ওইখানে এই ট্যাগই তারা রাখতে চায় না, ওকে এটা না থাকুক।
তা আমরাও কিন্তু এটাকে মনিটরিংয়ের ব্যবস্থা আমরা দ্রুত করব, কিন্তু আমাদের আসলে মাঠের কাজ শেষ হচ্ছে না। আমরা মাঠের কাজ শেষ হলে এরকম ভুয়া সমন্বয়ক ধরে ধরে আমরাও এটা আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করব। এবং এতটুকু আমি স্পষ্ট করে, যেহেতু এই শোটি বাংলাদেশের মানুষ দেখবে, এটা স্পষ্ট করে বলতে চাই যে সমন্বয়কের নামে কোনো প্রহসন চলবে না এবং সমন্বয়কের কোনো অনৈতিক সুবিধা ফায়দা নেওয়ার সুযোগ নেই। প্রথম দিক থেকে যে আমরা সমন্বয়ক খুঁজেছি, সমন্বয়ক কিন্তু পাইনি।
না পেলেও বা কি সাইদ, অপরাধীর একটাই পরিচয়,
হ্যাঁ, অপরাধীর একটাই পরিচয়।
মানে যারা প্রথম থেকে ছিল তারা যদি এখন অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করে তারাও তো তারাও তো অপরাধী।
তাদেরও। এবং শুধু সমন্বয়কারীদের মধ্যে না, আমি এই কথাটা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে রাজপথে যারা ছিল, সংসদে যারা যাবেন, বিচারালয়ে যারা বসবেন, সচিবালয়ে যারা কাজ করবেন, বাংলাদেশের মানুষ যারা সরকারি পেশায় থাকেন তারা সেবক, শাসক নয়।
হ্যাঁ, আমরা
যাকে অপরাধী মনে হবে তার বিচার দাবি করুন, অন্তত তদন্ত দাবি করুন।
এই যে আপনি আমাকে জবাবদিহিতা নিয়ে প্রশ্ন করলেন না, এই জবাবদিহিতার ঊর্ধ্বে যেমন সরকার নয়, তেমন একটি নাগরিকও নয়।
স্পেশাল ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নেই।
তো নাগরিক থেকে যদি কোনো ভুল হয় তাকে আপনার প্রশ্ন করতে হবে, তার যদি ভায়োলেন্স কিছু হয় আইনের মাধ্যমে সেটা সমাধান করতে হবে। আমরা এতটুকু নিশ্চয়তা দিচ্ছি।
নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ। নুসরাতকে দিয়ে শুরু করেছিলাম, নুসরাতকে ধন্যবাদ জানাতে চাই, সময় দিয়েছেন মূল্যবান, একই সঙ্গে লুৎফর আপনি সময় দিয়েছেন। এবং আগামীর বৈষম্য বিরোধী বাংলাদেশটা নিশ্চয়ই সবার মানবাধিকার নিশ্চিত হবে, দুর্নীতি দূর হবে, বাংলাদেশ এগিয়ে যাবে। এম এ সাইদ আপনিও সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তিনজনকেই। এবং আপনারা, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমার অনুজ, অনেক শুভকামনা। একটি বড় আন্দোলনকে আপনারা গণ আন্দোলনের রূপ দিয়েছেন, আপনাদের সঙ্গে মানুষ ছিল এবং সেই মানুষ যারা বাংলাদেশকে আরও এগিয়ে সামনের দিকে দেখতে চায়, পৃথিবীতে এগিয়ে অবস্থায় দেখতে চায়, এমন বাংলাদেশই তো নিশ্চয়ই আমাদেরও প্রত্যাশা। আপনারা ভালো থাকবেন। দর্শক, আজকের দেশ ভাবনা এই মুহূর্তের বাংলাদেশ, সে বিষয়ে আসলে এই তিনজন সমন্বয়কারীর সঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করছিলাম। আমরা প্রত্যাশা করছি তারা যেমনটা চিন্তা করছে আগামীর বাংলাদেশটা ঠিক তেমনই হবে, সুন্দর হবে।